বারাসাতের বয়রা গ্রামে নিজ বাসভবনে বুধবার দুপুর 1টা 15 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বসিরহাটের সাংসদ হাজী নুরুল। বয়স হয়েছিল 63 বছর। আগামীকাল জোহরের নামাজের পরে বয়রা গ্রামে ঈদগাহ ময়দানে মরহুমের জানাজা অনুষ্ঠিত হবে। তার ইন্তেকালে শোকের ছায়া নেমে এসেছে বসিরহাট সহ গোটা উত্তর 24 পরগনায়। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ইতিমধ্যেই তার বাড়িতে ভিড় জমিয়েছেন তৃণমূল কর্মী সহ বহু সাধারণ মানুষ। রেখে গেলেন স্ত্রী ও চার পুত্রকে। বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলামের ইন্তেকালে শোকজ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ Puber Kalom পত্রিকার সম্পাদক আহমেদ হাসান ইমরান। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লেখেন, আমার শ্রদ্ধেয় সহকর্মী বসিরহাটের সাংসদ হাজী শেখ নুরুল ইসলামের মৃত্যুতে শোকস্তব্ধ। তিনি সুন্দরবন এলাকার প্রত্যন্ত অঞ্চলের এক নিবেদিত প্রাণ সমাজসেবক ছিলেন এবং তিনি একটি অনগ্রসর অঞ্চলের দরিদ্র মানুষের উন্নতির জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। বসিরহাটের মানুষ তাকে সর্বদা মনে রাখবে। আমি তার পরিবার, বন্ধুবান্ধব এবং সহকর্মীদের প্রতি সমবেদনা জানাই। সাংসদ হাজী নুরুলের ইন্তেকালে শোকজ্ঞাপন করেছেন সাবেক সাংসদ, Puber Kalom পত্রিকার সম্পাদক, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান। হাজী নুরুলের বহুমুখী দিকের কথা উল্লেখ করে পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করলেন তিনি।
আমরা তো সৃষ্টিকর্তা আল্লাহরই এবং তার কাছেই আমাদের ফিরে যেতে হবে। এটা হচ্ছে পবিত্র কোরআনের এক অমোঘ বাণী। মানুষ জন্মালে তাকে মরতেই হবে, প্রত্যেকটি প্রাণীকেই মরতে হবে। আমার বন্ধু হাজী নুরুল ইসলাম সাহেব আজ সকালে ইন্তেকাল করেছেন। আমি তার মৃত্যুতে গভীরভাবে শোকাহত। তাকে আমি বিভিন্নভাবে দেখেছি, কখনো হজ কমিটির চেয়ারম্যান, কখনো একজন বিধায়ক, কখনো একজন সাংসদ। অতি সম্প্রতি তিনি 3 লাখেরও বেশি ভোটে বসিরহাট থেকে বিজয়ী হয়েছিলেন। তার মৃত্যু বসিরহাটের রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় জীবনে একটা অপূরণীয় ক্ষতি বলে আমি মনে করি। আমাদের যে মুসলিম সমাজ প্রায় 3.5 কোটি হচ্ছে এর জনসংখ্যা পশ্চিমবাংলায়, তাদের মধ্যে নেতৃত্ব ক্রমশই ক্ষীয়মান হয়ে পড়ছে, ক্রমশই হ্রাস পাচ্ছে। চলে যাওয়াতে যে বিরাট শূন্যতার সৃষ্টি হয়েছে, হয়তো আল্লাহ তা একদিন পূরণ করবেন। আমি বলবো যে হাজী নুরুল সাহেবের শোক সন্তপ্ত পরিবারকে আমি সমবেদনা জানাচ্ছি। আল্লাহ যেন তাদেরকে সবর দিন এবং হাজী নুরুল সাহেবকে আল্লাহ যেন জান্নাতুল ফিরদাউসে স্থান দিন।
শোক জ্ঞাপন করে টুইট করেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বলেন, বসিরহাটের আমাদের লোকসভা সাংসদ হাজী শেখ নুরুল ইসলামের মৃত্যুর কথা শুনে আমি গভীরভাবে শোকস্তব্ধ। তিনি মা মাটি মানুষ দর্শনের একজন সত্যিকারের পথপ্রদর্শক ছিলেন। এমনকি তার শেষ দিনগুলিতেও মানুষের সেবা এবং তাদের মঙ্গল রক্ষার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। তার পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা জানাই এবং আমি তার আত্মার শান্তি কামনা করি। Bureau report, Puber Kalom digital.